ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি বন্দুক হামলায় ছাব্বিশ জনের মৃত্যুর পর নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে ভারত আর পাকিস্তানের মধ্যে। এই পরিস্থিতিতে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের সামরিক হামলার আশঙ্কাও প্রকাশ করা হয়েছে। এমন সময়ে দুই হাজার উনিশ সালে বিবিসি বাংলায় প্রকাশিত একটা পুরনো প্রতিবেদন আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে। যুক্তরাজ্যের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণার বরাত দিয়ে বিবিসি বাংলায় প্রকাশিত সেই প্রতিবেদনে প্রতিবেদক জানিয়েছিলেন একটা ভয়াবহ আশঙ্কার কথা। কারণ গবেষণাটি ভবিষ্যৎবাণী করেছিল দুই হাজার পঁচিশ সাল নাগাদ ভারত আর পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ শুরু হতে পারে। বিবিসি ছয় বছর আগে প্রকাশিত সেই রিপোর্টে বলেছিল, এই যুদ্ধের মূল কারণ হতে পারে জম্মু কাশ্মীর বিরোধ। গবেষকরা ধারণা দিয়েছিলেন, এমন যুদ্ধ হলে তাৎক্ষণিকভাবে প্রায় বারো কোটি মানুষ মারা যেতে পারে। পরবর্তীতে জলবায়ুর মারাত্মক পরিবর্তনে অনাহারে মারা যেতে পারে আরও কোটি কোটি মানুষ। এই গবেষণায় যুক্ত করা হয়েছিল কিছু কাল্পনিক দৃশ্যকল্প। যেমন একটা দৃশ্যকল্পে বলা হচ্ছে, সন্ত্রাসীরা ভারতীয় পার্লামেন্টে হামলা চালিয়ে নেতাদেরকে হত্যা করবে, জবাবে ভারত পাকিস্তানে আক্রমণ চালাবে, পাকিস্তান আত্মরক্ষার্থে পারমাণবিক বোমা ব্যবহার করবে, যার পাল্টা জবাব আবার পারমাণবিক বোমা দিয়ে দেবে ভারত। বিবিসির ওই প্রতিবেদনে উল্লেখিত আরেকটা দৃশ্যকল্প হলো, ভারত কাশ্মীরে আক্রমণ করবে এবং তা পারমাণবিক যুদ্ধের রূপ নেবে। যদিও সেই প্রতিবেদনে বিবিসি এও উল্লেখ করেছে যে উভয় দেশের বিচক্ষণ নেতৃত্ব এমন পরিস্থিতি হয়তো এড়াতেও পারে। এই গবেষণার সাথে যুক্ত অধ্যাপক অ্যালান রোবকের বরাত দিয়ে বিবিসি তখন জানিয়েছিল, ভারত ও পাকিস্তান উভয়েই পারমাণবিক অস্ত্রের সংখ্যা আর বিধ্বংসী ক্ষমতা বাড়িয়েই চলছে, তাই এই দুই দেশের মধ্যে যুদ্ধের ঝুঁকি সবচাইতে বেশি। বিবিসিকে অধ্যাপক রোবক আরও জানিয়েছিলেন, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের নিয়ে কর্মশালার মাধ্যমেই এই দৃশ্যকল্পগুলো তৈরি করা হয়। তবে এগুলো নিছকই সম্ভাবনা, যা নিয়ন্ত্রণেও রাখা যেতে পারে, আবার নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে। দুই হাজার পঁচিশ সালকে কেন বেছে নিয়েছিল? বিবিসির রিপোর্টে অধ্যাপক রোবকের ব্যাখ্যা ছিল, এটা ভবিষ্যতের একটা সম্ভাবনা মাত্র, যুদ্ধ যে কোনো সময় হতে পারে, এমনকি আগামীকালও হতে পারে। তবে বিবিসির ওই প্রতিবেদনে ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল দীপঙ্কর ব্যানার্জির ভিন্ন মত তুলে ধরা হয়েছিল। তিনি গবেষণাটিকে কাল্পনিক বললেও যে কোনো সময় যুদ্ধের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেননি। অন্যদিকে পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী ডক্টর পারভেজ বিবিসির কাছে দুর্ঘটনার মাধ্যমে যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কার কথা প্রকাশ করেছিলেন। তিনি স্নায়ুযুদ্ধের চেয়েও ভারত পাক সংঘাতকে বিপজ্জনক মনে করেছিলেন, কারণ দেশ দুটির অভিন্ন সীমান্ত রক্ষা কেন্দ্রিক বৈরিতা। বিবিসির রিপোর্টে কাশ্মীরের পাশাপাশি সন্ত্রাসবাদী এবং পানি সমস্যাকেও সম্ভাব্য যুদ্ধের কারণ হিসেবে উল্লেখ করা হয়। হিমালয়ের বরফ গলে যে সমস্যা সৃষ্টি হবে সেটা কাশ্মীরে আরও গুরুতর পরিস্থিতি তৈরি করবে, যার কারণে সংঘাত বাড়বে, বিবিসিকে বলেছিলেন সেই পাকিস্তানি বিজ্ঞানী। দেখা গেল দুই হাজার পঁচিশ সালে এসে এই ঘটনাই বাস্তবে রূপ নিয়েছে। সুইডিশ এক গবেষণা সংস্থার বরাত দিয়ে বিবিসি জানিয়েছিল, দুই হাজার উনিশ সালে পাকিস্তানের কাছে প্রায় একশো ষাটটি আর ভারতের প্রায় একশো পঞ্চাশটি পারমাণবিক বোমা রয়েছে। মার্কিন গবেষকদের আশঙ্কা ছিল দুই হাজার পঁচিশ সালের মধ্যে এই সংখ্যা চারশো থেকে পাঁচশোতে পৌঁছাতে পারে। বিবিসির রিপোর্টে অধ্যাপক রোবক পারমাণবিক যুদ্ধের ভয়াবহ পরিণতি চিত্রটিও তুলে ধরেন। তিনি বলেন, পারমাণবিক বিস্ফোরণের ধোঁয়া পৃথিবীকে ঢেকে ফেলতে পারে, সূর্যের আলো আটকে যাবে, পৃথিবী ঠান্ডা ও অন্ধকার হয়ে যাবে, বৃষ্টিপাত কমবে, খাদ্য উৎপাদন ব্যাহত হবে। ভারত পাকিস্তানের এই সংঘাত বিশ্বব্যাপী দুর্ভিক্ষ ডেকে আনতে পারে। ভারত আগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না এমন নীতি অনুসরণ করলেও তা পুনর্বিবেচনা করার কথা ভাবছে। অন্যদিকে পাকিস্তানের এমন কোনো প্রতিশ্রুতিই নেই। এই প্রেক্ষাপটে বিবিসির ওই বিশ্লেষকদের মত তুলে ধরে যে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। বিবিসির দুই হাজার উনিশ সালের এই প্রতিবেদনটি বর্তমান পেহেলগাম পরিস্থিতির পর নতুন করে ভাবনার খোরাক জোগাচ্ছে। যদিও এটা একটা গবেষণা ও কিছু দৃশ্যকল্পের ভিত্তিতে তৈরি, কিন্তু এর ভয়াবহতা আমাদেরকে শঙ্কিত করে। আমরা কেউ চাই না এই বিধ্বংসী পরিস্থিতি বাস্তবে রূপ নিক। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।